আসসালামু আলাইকুম। আপনারা যারা দু হাজার ছাব্বিশ সালে হজ করতে ইচ্ছুক কিন্তু এখনো হজের প্রাক নিবন্ধন এবং প্রাথমিক নিবন্ধন সম্পূর্ণ করেননি, তারা আগামী বারোই অক্টোবরের মধ্যে অবশ্যই হজের প্রাক নিবন্ধন এবং প্রাথমিক নিবন্ধন এগুলো সম্পূর্ণ করে ফেলবেন, কারণ আগামী বারোই অক্টোবরের পরে হজের নিবন্ধন বন্ধ হয়ে যাবে, এরপরে আর কোনো সময় বাড়ানো হবে না। তাই আপনারা যারা এখনো হজ নিবন্ধন সম্পূর্ণ করেননি এবং আপনারা যারা কম খরচে হজ প্যাকেজ খুঁজছেন কিন্তু এখনো খুঁজে পাচ্ছেন না, হজের নিয়াত করেছেন দু হাজার ছাব্বিশ সালে হজ করতে যাবেন কিন্তু সাশ্রয়ী মূল্যে কম খরচে এবং নির্ভরযোগ্য হজ প্যাকেজ খুঁজে পাচ্ছেন না বুকিং করার জন্য, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। মাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় হজ প্যাকেজ দিচ্ছি আমরা। এই প্যাকেজে আপনারা হোটেল পাবেন এক হাজার থেকে তেরোশো মিটারের মধ্যে, এসি রুম, এক রুমে সাত থেকে আট জন, এসি ট্রান্সপোর্ট, জিয়ারা, অভিজ্ঞ মোয়াল্লেম সহ তিন বেলা বাংলা খাবার থাকছে। এছাড়াও এই প্যাকেজ বুক করে আপনি হজ করলে ইনশাআল্লাহ সুষ্ঠু এবং সুন্দরভাবে আপনার হজ সম্পূর্ণ হবে। আমাদের সাথে হজ প্যাকেজ বুকিং এবং হজ নিবন্ধন সংক্রান্ত যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে জানতে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এছাড়াও আমাদের অ্যাড্রেসগুলোতে চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া আছে সরকার ট্যুরিজম, হেতেমখা, রাজশাহী। এছাড়াও আমাদের ঢাকা অফিস, kabar kafela, ধানমন্ডি, ঢাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের অফিসের ঠিকানায় চলে আসতে পারেন হজের প্যাকেজ বুকিং এবং হজ নিবন্ধন সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।